আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমাদের মাঝে আবারও চলে এসেছে পবিত্র রমজান মাস। এই মাস শুধু রোজা রাখার মাস নয়, এই মাস আত্মশুদ্ধির মাস, সংযমের মাস। রমজান মাস আমাদের শুধু খাবার থেকে বিরত রাখে না, আমাদের কথাবার্তা ও চরিত্র পরিবর্তনের ক্ষেত্রে বিশেষ ভূমিকা রাখে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজানের প্রথম দশ দিন রহমতের, পরের দশ দিন মাগফিরাতের এবং শেষের দশ দিন জাহান্নাম থেকে মুক্তি লাভের। তাই আসুন আমরা পবিত্র রমজান মাসে বেশি বেশি ইবাদত করি, নামাজ পড়ি, কোরআন তেলাওয়াত করি ও দান সদকা করি এবং সামর্থ্য অনুযায়ী সহযোগিতা করি। রমজানের সবচেয়ে সুন্দর বিষয় হচ্ছে এটি আমাদেরকে শিক্ষা দেয় একজন ক্ষুধার্ত মানুষের অনুভূতিটা কেমন। এই অনুভূতিটা বোঝার পর আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী যেন চেষ্টা করি ক্ষুধার্ত এবং সামর্থ্যহীন মানুষদেরকে সহযোগিতা করার জন্য। সেই আহ্বান রইল আমার ব্যক্তিগত পক্ষ থেকে সকলের প্রতি। আসুন এই পবিত্র রমজান মাসকে আমাদের জীবনের পরিবর্তনে কাজে লাগাই। সবাইকে রমজানের শুভেচ্ছা, রমজানুল মোবারক।